হ্যালো ফ্রেন্ডস, আমি ক্লিক করার পর তারপর এখানে দেখেন সংস, অ্যালবাম, আর্টিস্ট, তারপর আপনার পুরো ভার্সনটা জন্য আপডেট করতে পারেন আপনি। সো সংস, আমি প্রথমে সংসে ক্লিক করি, তারপরে দেখেন আমার যত গান আছে সবটির লিস্ট এখানে চলে আসছে। তো আমি এই যে একটা গান নিতেছি, গানটি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি এখানে নাম দিলাম, একটা নাম দেওয়া আছে, এটা আমি ডিলিট করে দিয়ে দিয়ে আমি আমার মন মতো নাম দিতে পারি, যেমন আমার নামটাই দিলাম। তারপর আর্টিস্ট আছে, আর্টিস্টের জায়গাতে আমি অন্য নাম দিতে পারি, যেমন আমি এ পর্যন্ত দিয়া আরেকটা নাম দিলাম, নাম নাম এরকম আর্টিস্ট মনির নাম। তো আমার অ্যালবাম নাম যে কোনো একটা নাম আমি দিতে পারি, যেমন দিলাম কথা, অ্যালবাম নাম দিলাম কথা, এইভাবে। প্লাস সিলেক্ট পিকচার, এখানে যে আমি আমার গ্যালারি থেকে যে কোনো ধরনের একটা পিকচার নিলাম, যেমন মনে করেন আমি এই পিকচারটাই নিলাম, এই পিকচারটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর সেভ, সেভ বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর please wait while saving text, এই যে আমার অলরেডি আমার এটা, এই যে দেখছেন অলরেডি আমার এটা চেঞ্জ হয়ে গেছে। এইভাবে আপনি চেক করলে সবটি গানে একসাথে করতে পারেন। এখানে ক্লিক করে এই দেখেন এখানে একের পর এক টিক দিয়ে আপনি একসাথে সব, সব গানের নাম এবং ছবি এডিট করতে পারেন। তো কেউ বুঝবেই না যে আপনি মানে আপনার মোবাইল থেকে এইভাবে এডিট করছেন। সো আমি আর আমি আর এডিট করতেছি না। তো এইভাবে করে আপনি যে আপনি অ্যালবামগুলো দিচ্ছেন, অ্যালবামের নামগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। তো আমি আর চেঞ্জ করতেছি না।